الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين। রহমান রহিম নামে তোমার আল্লাহ ও আল্লাহ, সামিউম বাসির নামে তো তোমার কাম তোমার নাম আল্লাহ, আল্লাহ তোমার মেহেরবানি। দরিয়া শুকাইতেও পারো পাহাড়েতে পানি গো আল্লাহ ও আল্লাহ। রহমান রহিম নামে তোমার আল্লাহ ও সামিয়ম বাসির নামে তো ইয়া ওয়াহিদ নামে তোমার আল্লাহ ও। আয় আল্লাহ মাবুদ গো, আয় আল্লাহ আমরা কতগুলো গুনাহগার, আয় আল্লাহ আপনার বাদশাহী দরবারে আপনার বন্ধু হযরত সবুজ বাবার দরবারে বসে আমরা গুনাহগার দুটি হাত বাড়াইলাম। আয় আল্লাহ আমাদের মোনাজাতকে কবুল আর মঞ্জুর করে নিন। দয়াল নবীজির পবিত্র রুহানি মুবারকে আজকের হাদিয়া কবুল করে নিন। দয়াল নবীজির পরিবার পরিজন আহলে বায়াত পাক পাঞ্জাতনের পবিত্র রুহানি মুবারকে আজকের হাদিয়া কবুল করে নিন। আয় আল্লাহ কারবালার জমিনে সমস্ত শহীদানগণের পবিত্র রুহানি মুবারকে আজকের হাদিয়া কবুল করে নিন। বড় বড় আব্দুল কাদের জিলানী, খাজা মাইনুদ্দিন চিশতি, শাহজালাল শাহপরান, নাসিরুদ্দিন সিপাহী শাহলা, কুতুবুল আউলিয়া শাহ সুলাইমান ফতে গাজী, আয় আল্লাহ আমার মাথার তাজ নয়নের মণি বাবা জান পীর কল্লা শহীদের পবিত্র রুহানি মুবারক আজকের হাদিয়া কবুল করে নিন। আয় আল্লাহ বাবা জান কাঙ্গালি শাহের পবিত্র রুহানি মুবারক আজকের হাদিয়া কবুল করে নিন। আয় আল্লাহ আমার মুর্শিদ কেবলা বাবা জান সবুসা বাবার পবিত্র রুহানি মুবারক আজকের হাদিয়া কবুল করে নিন। সৈয়দ আলী শাহ বাবার পবিত্র রুহানি মুবারক আজকের হাদিয়া কবুল করে নিন। আওয়াল শাহ বাবার পবিত্র রুহানি মুবারক আজকের হাদিয়া কবুল করে নিন। আয় আল্লাহ আমাদের পাশে তিতন শাহর পবিত্র রুহানি মুবারক আজকের হাদিয়া কবুল করে নিন। আয় আল্লাহ আমরা যারা হাত বাড়িয়েছি, আয় আল্লাহ আমাদের জীবনের গুনাহগাতা মাফ করে দিন। আয় আল্লাহ আমাদের মাথা থেকে পায়ের পাতা পর্যন্ত আয় আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, আয় আল্লাহ গুনাহে জানা অজানা, শিরিকি বেদাত, প্রকাশ্যে গোপনে, হাতের দ্বারা পায়ের দ্বারা, অন্তরের দ্বারা, জবানের দ্বারা, নফসের দ্বারা, আয় আল্লাহ যত গুনাহ করেছি, আয় আল্লাহ আপনি নিজ গুণে ক্ষমা করে দিন মাওলা।
আয় আল্লাহ, আমরা যারা হাত বাড়িয়েছি, আমাদের যাদের আদরের আব্বা আম্মা, আহাল আওলাদ, মাতৃকুল, পিতৃকুল, বংশধর, আপনজন যারা অন্ধকার কবরে, প্রত্যেকের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, উপস্থিত প্রত্যেকের মনের নেক নেক মাকসুদ পূরণ করে দিন। শত্রু থাকলে বন্ধু বানিয়ে দিন, মুসিবত থাকলে দূর করে দিন, বিপদ থাকলে উদ্ধার করে দিন, ঋণ থাকলে ঋণ ফিন দেওয়ার তৌফিক দান করে দিন। আয় আল্লাহ, প্রত্যেকের কামাই রোজগারে বরকত দান করে দিন। আয় আল্লাহ, আমাদের এই মজলিসে আয় আল্লাহ অনেকেই অসুস্থ, আয় আল্লাহ তাদেরকে পূর্ণ সুস্থতা দান করে দিন মাওলা। আয় আল্লাহ, অনেকে বিদেশে যাওয়ার জন্য আশা পোষণ করিতেছে, আয় আল্লাহ সহি সালামতে যেন যাইতে পারে সেই তৌফিক দান করে দিন। আয় আল্লাহ, বিদেশ বিরাজ্যে মুসিবতে আছে, আয় আল্লাহ মুসিবতগুলো গায়েবী মদদে আয় আল্লাহ সমাধা করে দিন মাওলা। আয় আল্লাহ, প্রত্যেকের মনের নেক নেক মাকসুদ পূরণ করে দিন। আয় আল্লাহ, আজকে এই মুর্শিদের দরবারে আয় আল্লাহ যারা এসেছে প্রত্যেকের জিয়ারতকে কবুল আর মঞ্জুর করে নিন, প্রত্যেকের দানকে কবুল আর মঞ্জুর করে নিন, প্রত্যেকের দানকে কবুল আর মঞ্জুর করে নিন। আয় আল্লাহ, অনেকে বিদেশ থেকে দোয়া চেয়েছে মাওলা, আয় আল্লাহ তাদের কামা রোজগারে বরকত দান করে দিন মাওলা। আয় আল্লাহ, আজকে যাহা কিছু তাবারুক করা হয়েছে আয় আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নিন মাওলা। আয় আল্লাহ, তরিকায়ে চিশতিয়া, তরিকায়ে কাদরিয়া, তরিকায়ে নকশবন্দিয়া, তরিকায়ে মুজাদ্দিদিয়া, চার তরিকার প্রত্যেকটা পীর অলিয়া উলিয়া মাশায়েখের পবিত্র রুহানি মোবারক আজকের হাদিয়া কবুল করে নিন। আয় আল্লাহ, সমস্ত ভক্তরা যেন যার যার বাড়িতে নিজ নিজ গন্তব্য যেন পৌঁছতে পারে, আয় আল্লাহ সেই তৌফিক দান করে দিন। আয় আল্লাহ, আমার মুর্শিদকে আমাদের কান্ডারি করে দিন মাওলা।
ও দয়াল মুর্শিদ, তুমি আমার হইও গো কান্ডার। ও দয়াল মুর্শিদ, তুমি আমার হইও গো কান্ডার। আমি তোমার নামে অকুল গাঙ্গে, আমি তোমার নামে অকুল গাঙ্গে, আমি ভাসাইলাম ভাঙ্গা তরী, মুর্শিদ আমার হইও গো কান্ডার। ও দয়াল মুর্শিদ, তুমি আমার হইও গো কান্ডার।
আয় আল্লাহ, আমাদের মুর্শিদকে আমাদের কান্ডারি করে দিন মাওলা। আয় আল্লাহ, দয়াল নবীজিকে ঘুমের ঘোরে বারবার নসিব করে দিন।
আর মৌত নিদানে মোদের জবানে জারি করে দিন কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল
সাল্লাল্লাহু। আসসালামু আলাইকুম।